ওই কুরবানির সময় খোসা দেয়, ওই এই রক্তটা কাটার লেগে এই খোসাটা দেয়।
জি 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 হ্যাঁ,
মেরুদণ্ড, কেউ মেরুদণ্ড বলে। এই অন্য লোক কাটে না, এগুলো হাড্ডিগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়
ঘুরে ঘুরে হইতেছে, চাপ দিলে একটু ডাইবা যায় মাংসটা।
না। কেন বাইরে সারপাড়া বলে।
ওটা মনে হয় এআই দিয়ে বানাইছে। সারফরা,
হ্যাঁ, এটা গোস খুব খাইতে মজা। কাটির কাটির হ্যাঁ, স্টেক হলো সিনা চাপ।
এটা হলো স্টেকের পিস না ভাই? সিনার চাপ,
হ্যাঁ, এটার মধ্যে গর্দন উদন সবই আছে, গর্দন আছে, ক্লিন পাতলা মাংস।
এটা কি পাতলা মাংস না?
হলো সিনা, এই চাপ, এটা সিনা, এটা হলো সিনা।
কাজ পড়ে গেল। এটা সিনা ভাই,
জি, হয়ে গেল, হয়ে গেল।
এটা হাফ সিনা না ভাই?
এটা হাফ।
ওকে,
এটা হলো সিনার মুখটা,
এটা হলো সিনার মুখ,
মুখ। হুম
চর্বি এটা না বাদ।
হুম, এই
বাহ,
ঠিক আছে। হ্যাঁ, বাইরে রক্ত লেগে গেছে, কয় হায় হায় আমারে কি করে হালাইলেন ভাই। গোস্তের দোকানে খাড়াইলে রক্ত লাগবেই ভাই, বুঝতে পারছেন?
জি জি,
দা রক্তর কাজ, রক্ত লাগবো, রক্ত দিয়েছি, আরো রক্ত দিব।
একই, এটা তো একই জিনিসটা না ভাই?
হ্যাঁ, এটা হলো গর্দান, গর্দান, এই গর্দান, এই গর্দান।
গর্দান। বাহ,
দে দে ফেলা, অসুবিধা নেই, ফেলা গিরুক।
চলে আসছে রান।
হুম, এটা হলো বিচি ষাঁড় গরু, দেশি, ওটা হলো দেশি।
<laughs>
ये तो ये तोड़ के दे लगा दे रे।
আরে ऐसी लगा दे, स्टेक शुद्धा लगा ना, এই মা ওটা রানা স্টেক শুদ্ধা লাগা।
আজকে রাত্রে, আজকে রাত্রে সাড়ে এগারো বাজে। নাম্বার রাখে নাকি? না না না, কম রাখে, সমস্যা নাই, দিলে সমস্যা নেই। একটা সকালে তো দিলেন না কি রে ভাই? এক পিস পনেরো, এক পিস
কলিজি নাই
রান সিনা গর্দন চাইতে হবে।
এই ভাই, আর কলিজি নাই।
খুলিয়া নাই বাবা, লগে লগে ছাপা যাবে খুলিয়া। বট এখন দেওয়া দরকার নাই, বড় গরু বট, বড় গরু কথা বুঝে ওরা নিয়ে রাখি এগারোটা বাজে, রাত এগারোটা বাজে আজকে অর্ডার টেম্পারেচার এখন কমছে না, প্রথম খুললা রেখে দিই, কালকে পাঠা দিবেন, সোমবারে পাঠা দিই। হ্যাঁ, কালকে তো রাতে, আজকে রাত্রে হবে একটা আর্মি দুশো কেজি করে যাবে, নাম্বার দিন সাড়ে নিয়ে আসা গুরু জমা করে চলে দেখবে না কি কি দরকার।
কিলিং
হয়ে গেল পিসের নাম। এই পিসটাকে যেন কি বলে মুকিম ভাই?
ওটা রাউন্ড পিস।
এই রানী দাদা,
ইসবম।
এই সেটিটা সরা, ওই পিছনে দেওয়া রইলাম দাদা, এদিকে আয়, জায়গাটা পুট, জায়গাটা মুছে দে,
বাহ, পিস রেডি।
ওরা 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 সকাল সকাল সবাই বলে কাস্টমার ভাই পুরা রান हमको दे।
হ্যাঁ দে রে দে রে, খোলকে দে।
কাট।
রেওয়াজ সামালা দে, রেওয়াজ সামালা
আর হলো এটা,
রানের অপর পোর্শন।
সামনে সামনে দে, সামনে দে, দেখে তোমার দেখুন এমনি যাচ্ছে।
এটা দে, এটা দে না,
পুরা কি টাকা করে
এ হলো করলি, করলি।
দে দে ডান্ডাটা দে, একটু সঙ্গে একটু গুটি বেশি দে দেগা।
হয়ে গেল রানের কাটিং।
আর একটা আছে,
লা লা লা
এটা কি পিস মুকিম ভাই?
পুরা করে সন্ধ্যা দিয়ে যাবে।
এটা হলো স্টেক, স্টেক।
স্টেক।
হ্যাঁ হ্যাঁ কাটা হুয়া দে।
বাহ, সেই সেই স্টেকের পিস
হ্যাঁ, অন্য অন্য লোক কাটে না, এগুলো হাড্ডিগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, বুঝছেন?
গুঁড়া গুঁড়া হয়ে যায় না? জি,
গুঁড়া হইলে কীরকম দেখতে লাগে, আমি কাটছি গুঁড়া হয় নাই, ফ্রেশ।
বাহ,
এটা হাতও কাটবো না, লাগবে না হাতে।
জি, বাহ বাহ, চমৎকার।
কি আসতেছে এগুলা? সুন্দর একটু সকাল সকাল চা কিনতে চলে আসলো। ভাইরা ভাই হবেন আপনারা? ঠিক আছে ইনশাআল্লাহ। কংগ্রাচুলেশন। বাহ ভাই, একটু জি, আমরা বিভিন্ন মিডিয়াতে দেখি যেরকম চাপ দেয়, একটা ভিডিও ভাইরাল হইতেছে, চাপ দিলে একটু ডাইবা যায় মাংসটা, ওটা মনে হয় এআই দিয়ে বানাইছে, এটা এআই দিয়ে বানাইছে না ভাই?
বুঝছেন, এক কোপে কাটলে হাড্ডি গুঁড়া হয় না। হ্যাঁ না, কেন বাইরে? হ্যাঁ, এআই দিয়েই বানাই। এই হাড্ডি গুঁড়া হয় না দেখেন।
জি, এটা ওটা স্টেকের পিস না ভাই?
হ্যাঁ, স্টেক।
স্টেক
এই হলো করুলি।
করলি।
বাচ্চা খায় তো বুঝছেন, ওই যে অন্য মাংস খেতে পারে না।
কি দিমু? আর কোনো পিস পাইলি না? আর সামনেরটা আমি বাসায় লয়ে যাবো।
চলবে না, এটা তিনি আরো দেখ
হাফ কেজি, হাফ কেজি।
এক কেজি
কয় কেজি নেন? কেজিতে দুশো গ্রাম পাবেন আর
হ্যাঁ, আধা কেজি দে। এই হ্যালো,
কোনটা দিয়ে বলেন? এটা নেন, এটা নেন, এটা আটি কম হইব।
বাস।
ঘুরি হবে নাকি?
মাইপা দিব তিনশো গ্রাম, তিনশো গ্রাম মাইপা দিব, বেশি হলে রেখে দিব। যান, হ্যাঁ দেড় কেজি নেবেন না? কেজিতে দুশো গ্রাম হলে দেড় কেজি তিনশো গ্রাম।
জোড়া দে, ওটা নোটা নাকি ওটা
বলেন কোনটা দিব?
সারপাড়া বলে।
সারফরা,
হ্যাঁ, এটা গোস খুব খাইতে মজা, কাটির কাটির গোস
এই পর্দাটা কি ফেলতেই হয় মুকিম ভাই?
ফেললে আর কি দেখতে সুন্দর লাগে, গোসটা গইলা যায়। এই এই দেখেন গোসটা গলবো আর কি।
ওটা ওই সিনা থেকে বেরোয় না?
হ্যাঁ হ্যাঁ, না এটা পুটের, এই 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 জায়গায় থাকে, এই যে এই এই পাটটা, এই এই পাটটা,
ফুটে। এটা সিনা না তাহলে?
এটা সিনা না, এটার পরে সারপাড়া, সারপাড়া বলে, সারপাড়া, সারপাড়া।
সারফারা,
এই যে এই এরকমই বাইরে হইবে এখন কাটলে। এই দেখেন,
নয়শো বিশ টাকা দেন ভাই, নয়শো বিশ টাকা দেন।
এই দেখেন বাইরে হলো, এটাই সারপাড়া।
এটাই সারফারা না? কাটি কাটি
হুম, কাটির গোস, এই গোসটা খুবই সুস্বাদু।
হাড্ডির।
এই দেখেন, হ্যাঁ
আপনার পিছে কোথায় লেগে গেছে, আপনার এখন পছন্দ হইতেছে।
হ্যাঁ, খাইতে খুব স্বাদ।
বাহ,
এটা কাটির গোস বলে।
কাটির গোশ,
হ্যাঁ, এই
আপনার দোকানে থাকলে এটা দিয়ে দিব।
এই গেল, দেখছেন কত সুন্দর লাগতেছে।
আরে ভাই শুরু করেন না, কি করলেন?
আজকে শুধু কাটিং চলবে। এটা হলো পুট,
ফুট,
এটা এটার পিঠ বলে, পিঠ।
গরম পানি
আর কষাইরে বলে পুট, কাস্টমাররা বলে পিঠ, পিঠ পিঠ।
আচ্ছা, পিল, পিঠ, আচ্ছা, দাঁড়ার মাংস যে এটারই বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটারই বলে, এইটাই দাঁড়া।
আচ্ছা, এই মাংসটারে মানে কত নামে চেনা যায় এটা একটু সাথে সাথে বলে দিয়ে আমাদেরকে। একটা
এটা কেউ পিঠ বলে, কেউ আমরা কেউ পুট বলে, কেউ দাঁড়া বলে, তিন চারটা তিনটা নাম আছে।
আচ্ছা, মেরুদণ্ডের মাংস যেটা।
মেরে, হ্যাঁ মেরুদণ্ড, কেউ মেরুদণ্ড বলে। এই
বাহ বাহ, চমৎকার,
এটা বহুত পাতলা হাড্ডি থাকে, চিকন।
তাই না?
হ্যাঁ, চিকন হাড্ডি থাকে। যে মুরব্বী মানুষ আছে না, এরা বেশি খায় এটা, আঁশ হবে না, আঁশ হবে না।
দর্শক, আজকে কিন্তু আমাদেরকে সে পিস দেখাচ্ছেন আমাদের মুকিম ভাই, অনেক বছরের অভিজ্ঞ উনি, এবং ওনার কাটিং কিন্তু আপনারা অনেকেই পছন্দ করেন।
এই দেখেন,
বাহ, এই হাটটুক বাড়ি দিয়ে দিয়ে আপনারা কি করেন, মানে কি বুঝান?
এটা মনে করেন বেশি একটু লম্বা হয়ে যায় তো, তো পিসটা সাইজ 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 ভালো লাগবে দেখতে, এই কারণে।
ও আচ্ছা, একটু ছোট করে দিলেন, বুঝলাম, ধন্যবাদ ভাই।
এই একটা
আহা, চমৎকার চমৎকার পিস কিন্তু এই জায়গাটাতে হচ্ছে। বাহ বাহ, চমৎকার,
এই
বাহ।
এই কাটা দে তো ভাই, কাটা দে। এই ভলু কাটা দে, এই ভলু কাটা দে। এটারে এটারে বলে কাঁচা তেল। এগুলো আমরা, হ্যাঁ এগুলো একদম বাদ, এগুলো চলে না।
কাঁচা তেল, আচ্ছা চলে না।
ওই কাটা দে তো কেন ভলু, কেন কাটা দে। এইটা হলো গর্দান,
এটা এখন গর্দানের মাংস,
হ্যাঁ এটা ঘাড়ের, এই যে, হ্যাঁ এই যে,
এটা ঘাড়ের না, এটা রগ,
হ্যাঁ এটা রক, মেন রক থাকে এই যে কলজার লাগে রিলের হাড্ডি পর্যন্ত এটা।
এটা ফেলে দিতে হয় ভাই।
হ্যাঁ এই ওই যে খোঁচা দেয় না, ওই কুরবানির সময় যে যখন ওই কুরবানির সময় খোঁচা দেয়, ওই এই রগটা কাটার লেগে এই খোঁচাটা দেয় না।
জি। ও কোথায় খোঁচাটা কোথায় পড়ে ভাই স্পটটা? জি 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 জি, হ্যাঁ
এই রগটা না যখন যতক্ষণ পর্যন্ত কাটবো না ততক্ষণ পর্যন্ত মনে করেন যে গরু ছটফটাইতে থাকবো, বহুত কষ্ট হয়ে মারা যায় আর কি।
বুঝতে পারছি।
আর এইটা কাইতে গেলে তাড়াতাড়ি মারা যায়, মৃত্যু তাড়াতাড়ি হয়ে যায়।
আচ্ছা ধন্যবাদ, জানলাম একটা বিষয়।
হ্যাঁ এটাতে বলে রিল গদুত, গদুত গদুত বলা হয়।
দিল দিল গাদুদ,
হ্যাঁ এটা মগজের লগে কানেকশনটা থাকে, যখন আমরা জগতে এই যাই পর্যন্ত থাকে যে।
তাই? ও আচ্ছা আচ্ছা,
এটা হলো মেন গর্দান, এই
বাহ চমৎকার।
এটা গর্দান।
ভাই আটশো টাকা দেন।
দে না বে, কাটা দে না।
কাটা এটা হুমা আয়া কাটা ইয়া
ও একদম কেটে কাটা বাড়াতো।
মাংসটা এখনো ফরফর করছে, বাহ চমৎকার।
হুম নড়তেছে, জি জি। এটা গোশটা মানে রেশা টানে আর কি, ওটা রেশাটা গোশটার রেশাটা টানে, মানুষ মনে করে এখনো জীবিত আছে, না গোশটা মানে টানে আর কি।
আচ্ছা জি, টানে না, এই জন্যই লাফায়।
হ্যাঁ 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 লাফায়।
ঝনঝনানি শব্দে কিন্তু আজকে আমরা কিছু কাটিং দেখলাম আমাদের মুকিম ভাইয়ের। আজকে আমরা কি কি দেখলাম মুকিম ভাই? পেছনের রানের কাটিং আর হচ্ছে
পিছনে রানের কাটিং, পুরো স্টেক, রাউন্ড পিস,
আর হলো কি দেখলাম হচ্ছে সিনা দেখলাম না।
সিনা দেখলেন, সিনার দুইটা পিস দেখলেন, চাপ দেখলেন,
সিনার কি কি দেখলাম ভাই? কি কি? চাপ, গর্দান দেখলাম,
হ্যাঁ এই যে গর্দান,
এটা হচ্ছে সেই গর্দানটা না?
হ্যাঁ এই গর্দান।
যাক মাশাআল্লাহ, আজকে অনেক অনেক কাটিং হলো।
এখন আপনাকে আপনাকে চাপ দেখাবো, চাপ।
চাপ, আমরা এখন ওয়েট করব চাপের জন্য।
জি,
আরে এখন না গরু কাট না।
আল্লাহর দান।
এই গোস ওজন দিয়ে দা। নাই নাই, এই না গোস ওজন দেয় নাই।
এটা হচ্ছে এখন আমরা দেখব
समझ ना मारे।
এইটা হলো চাপ,
চাপ,
এই মামুন ভাই চা লাগবে না,
এই চাপ।
এই নুরি বেগম চা লাগবে না।
এটা গরুর মাঝখানের পিস, এই পিসটা হয় একদম একবারে মাছ বরাবর এই পিসটা।
তাই না? একেবারে মাছ বরাবর। বাহ, আলাদা কোনো নাম আছে মাছ বরাবর এই পিসের?
এটা আমরা বলি কানা কড়ি, কড়ি কড়ি কানা কড়ি মাঝখানের।
হ্যাঁ, কানাকড়ি,
হ্যাঁ, গোশ ভালো হয়।
এটা ভালো হয় না?
হ্যাঁ, একবারে মাঝখানের পিস,
বাহ,
এক ইঞ্চি ওইদিক ওইদিক না, একবারে মাঝখানের, একবারে মাঝখানে, একবারে।
ওরে বাবা। দর্শক একবারে মাঝের পিসটা কিন্তু আপনারা দেখেন।
হ্যাঁ, আমরা মাঝখান দিয়ে দুই টুকরো করি না, ওই সময় এই পিসটা বাইর হয়ে যায়, কানা করি।
মুকিম ভাই বলছেন যে এটা কানাকড়ি, কানাকড়ি পিস, একদম মাঝের পিস।
এটা ভালো।
এটা খেতে মজা লাগে না?
হ্যাঁ, কত কাস্টমার এসে চায় ভাই এই পিসটা দেন তো,
ওনারা এসে কি কি নামে বলে?
চাপের পিস বলে।
চাপের পিস। তখন আপনারা বুঝে যান যে মাঝের সেই কানাকড়ি পিসটা চাচ্ছে, চাপের পিস।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কখনো যদি আপনারা মনে করেন এই চাপের পিসটা এসে দোকানে চাইবেন যে কোনো দোকানে, এবং ওনারা কিন্তু আপনাদেরকে বের করে দিবেন
কইতে হবে চাপের মাঝখানের পিস।
চাপের মাঝখানের পিস।
হুম, গরুর মাঝখানের
ওকে, চাপের মাঝখানের পিস। বাহ চমৎকার। এইটা এটা একই জিনিস।
একই জিনিস।
এটা কতটুক হয় মানে
এটা এটার মধ্যে কুরকুরি লাগানো আছে, এটা দুই কেজি হইব।
মানে এইটার এটা মিলে কি একই জিনিস?
হ্যাঁ, একই জিনিস না, এটা হলো আলাদা, এটা হলো আলাদা।
এইটার আপনি কিভাবে মাঝের পিস বুঝে নিলেন মুকিম ভাই?
একদম মানে যখন আমরা ওই যে মাঝখান দিয়ে পেট খালি করে যখন আমরা পিস করি, এমনি করে পেট খালি করার সময় যখন বাইর করি, ওই সময় পিসটার মানে দাগ দেওয়া হয়।
জি, এটা আপনি দেখলে চিনতে পারেন।
হ্যাঁ,
বাহ, তো এটা কি, এটা কতটুকু হয় মুকিম ভাই? একটা গরুতে কতটুকু একটাই বের হয়?
এটা দুই কেজি হইব। হ্যাঁ, দুই সাইডে দুইটা বাইর হইব।
হ্যাঁ, মানে দুই দুই চার কেজি অথবা গরুর সাইজ অনুযায়ী।
হ্যাঁ,
বাহ, চমৎকার তথ্য। এটা সেই শক্ত রকটা, তাই না ভাই?
রক, হ্যাঁ হ্যাঁ, কত ক্লিন করে বেচি গোস, কোনো পর্দা পর্দি নাই, বুঝছেন?
মাশাআল্লাহ, একটার পর একটা স্তূপ পড়ছে মাংসের।
এবার দেখাবো সামনে রান,
এখন দেখাবেন সামনের রান।
সামনে রান
বা আজকে তো এক গরু এমনি হয়ে যাবে ভাই মাশাআল্লাহ। এখন আমরা সামনের রানের কাটিং দেখবো। সামনের রান কোথায় আছে ভাই?
আছে, অর্ধেক আছে সামনে রান।
অর্ধেক আছে, ওকে।
এই দেখেন,
এখানে কিন্তু সেই কড়া রোদ্রের মধ্যে head of the fat department উনি হচ্ছে আজকে মনে হয় মাথা নিয়ে বসছেন।
काम ध्यान दे तो।
Head of the head, head of the head department. এখন কি সামনের রান দেখবো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা সামনে রান থেকে বাইর করলাম এটা।
একটু চর্বি বের করলেন না?
হ্যাঁ
এই টাটা
বাহ বাহ, সেই সেই,
পলিচা দো পলিচা।
বাহ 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 বাহ, সেই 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 লেভেলের কাজ হচ্ছে আজকে।
ভাই আমার দুশ্মন, আমি চাইছি আমারে দেয় না চশমা।
<laughs> আপনি head of the head department কিন্তু কাটছেন হচ্ছে মাথার সানগ্লাস পরে, এবং এদিকে সেই যে রানের কাটিং, সামনের রান।
স্বার্থপর। आठ के जी दिए आधे देंगे
এটা সবাই দেখি আগে উপরের হাড়টা কাটে, এটা কি নিয়ম এটাই ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই, ওটা না কাটলে তো ওটা ছুটবে না,
না হইলেও জয়েন্টটা ছোটে না নাকি? কেন এটা এমন একটা হাড় উপর থেকে সবার সাথেই কানেক্টেড, তাই না? দুই তিন থেকে ছুটাই দিলে আপনার ওইভাবে বাড়ি মেরে পড়ে যায়।
কানেকশন থাকে। হ্যাঁ
এটা তো শেখার বিষয় আছে না মুকিম ভাই?
হুম হুম, এটাই তো মেনটেনিং।
है तो
বাহ, হয়ে গেল,
এটা দিয়ে জাদু জাদু করে, জাদু।
জাদু করে
হ্যাঁ, এর লেগে আমরা ফাটাই হেলাই, মানে কার্যকারী ফেল জাদুকর।
ফেল।
হ্যাঁ,
तीन हो गया, इसीलिए दो लोगों को निकाल के रखे, या बाद में एक दो हो गया। वही अलग ही पतला है यहाँ, इसलिए बोले तो भी ले जाइए। अरे दो के जी से कहा था जाता।
চা তো
এই
বাহ, হয়ে গেল কিন্তু সামনের রান।
এটা হলো মেরের পিস।
মের,
হ্যাঁ, ওই যে কইলো না কালকে আকরামে, মেয়ের মেয়ের।
জি মের,
হ্যাঁ,
এটা সামনের রানের করুলির নিচের পোর্শনটা না ভাই?
এই হ্যাঁ, এই এইটা এই এই গোশত আছে না, এ পর্যন্ত একদম নরম, আঁশ থাকে না।
তাই আন্ডারকাট তো নিশ্চয়ই না,
না আন্ডার কাট না, কিন্তু হ্যাঁ সবচেয়ে মজা লাগে এই পিসটা।
কিন্তু রানের মেরের পিস। এটা সাধারণ মানুষ এসে দোকানে কি হিসাবে চিনবে?
তো সামনে রান করলে চিনবো,
তো মেরের পিস আলাদাভাবে আপনি শিখাই দিচ্ছেন।
ওরা তো চিনবো না। হ্যাঁ
বাহ দর্শক, আপনারা কিন্তু এখন দোকানে এসে এসে মেরের মেরের পিস চাইবেন, যারা একটু আঁশবিহীন মাংস চাচ্ছেন।
বুঝতে পারছেন? হ্যাঁ,
এবং বলছিলেন যে ভাই জি
সামনে রানের মেড়, সামনে রানের মেড়ের পিস
সামনের রানের মেরের পিস। দেখুন মেরের পিসটা একটু আমরা আলাদা করে দেখব এবং আইডেন্টিফাই করে দিব যে মেরের পিস কোনটা।
দেখছেন?
মুকিম ভাই, আপনারা হাড় মোটামুটি এক দুই পিস বাড়ি দিলে ভেঙে যায়, আমরা কুরবানির সময় তো আমাদের হাতটা
আমাকে তো সব জিনিসের একটা ট্রেনিং আছে না, আপনি যেই কাজ করেন আমরা পারবো না, আমরা যেই কাজ করি আপনি পারবেন না।
জি বাহ চমৎকার কথা,
সবার এক একটা ট্রেনিং থাকে। আমি যদি যাই অন্য জায়গায় যদি কাজ করি অন্য কাজ, তাহলে আমার শিখতে সময় লাগবে।
সঠিক।
ওইরকম সবার একটা ট্রেনিং আছে, ওস্তাদ আছে।
আপনাদের চাপাতিও ভালো ভাই।
হ্যাঁ এই হলো কথা।
বাহ, আমরা মেরের পিসটা দেখবো ভাই।
এখন তো পিস বেশি হয়ে গেছে না।
আচ্ছা তাহলে একটু পরে দেখবো,
হ্যাঁ পরে দেখেন, এমনি রাখতেছি এই জায়গায়, এই জায়গার থেকে আবার শুরু করে দিবেন, ঠিক আছে?
ঠিক আছে। আবার মেরের পিসটা আমরা যখন কাটবো তখন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ।